6 দিনের সহিংস বিক্ষোভের পর আবারও স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর। পাকিস্তান সরকারের সঙ্গে আজাদ কাশ্মীরের বিক্ষোভে নেতৃত্বদানকারী জোট জেএএসির চুক্তি সইয়ের মধ্যে দিয়েই অঞ্চলটির বিক্ষোভ শেষ হয়। তবে পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তাদের অভিযোগ, ওই বিক্ষোভের সময় ভারত অঞ্চলটির পরিস্থিতিকে অশান্ত করার চেষ্টা করছিল।
গত ২৯ সেপ্টেম্বর থেকে সরকার বিরোধী সহিংস বিক্ষোভের কারণে পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে অচলাবস্থার সৃষ্টি হয়। বিনামূল্যে শিক্ষা ও স্বাস্থ্যসেবা প্রদান, বড় অবকাঠামো নির্মাণ প্রকল্প চালু, প্রাদেশিক আইনসভার কাঠামো পরিবর্তন করা সহ ৩৮ দফা দাবি জানায় বিক্ষোভকারীরা। তবে দাবিগুলোর শীর্ষে ছিল সরকারি কর্মকর্তাদের বিশেষ সুবিধা বাতিল ও আঞ্চলিক আইনসভায় শরণার্থীদের জন্য সংরক্ষিত ১২টি আসনের বিলুপ্তি। অধিকারকর্মী শওকত নওয়াজ মীরের নেতৃত্বাধীন joint Awami action committee JAAC এই বিক্ষোভের প্রতিনিধিত্ব করে। এ সময় বিক্ষোভকারী ও আইন প্রয়োগকারী সংস্থার মধ্যে তীব্র সংঘর্ষে অন্তত ১০ জন নিহত ও বেশ কয়েকজন আহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোবাইল ও ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেয় কেন্দ্রীয় সরকার। মোতায়েন করা হয় বাড়তি সেনা। এতে অনিশ্চয়তায় পড়েন অঞ্চলটির প্রায় ৪০ লাখ বাসিন্দা। গত বৃহস্পতিবার কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি ও জেএএসির সদস্যরা বৈঠক করলেও কোনো মীমাংসা ছাড়াই তা শেষ হয়। শুক্রবার দ্বিতীয় দফায় বৈঠক করেন তারা। এ সময় সমঝোতায় পৌঁছায় দুই পক্ষ এবং একটি চুক্তিতে সই করে তারা। চুক্তির অধীনে আন্দোলনে হতাহতদের ক্ষতিপূরণ, গম ও বিদ্যুতের দাম কমানো, স্বাস্থ্য, শিক্ষা ও অন্যান্য সরকারি খাতের উন্নয়ন, মন্ত্রিসভার আকার ছোট করার মতো জেএএসির অধিকাংশ দাবি মেনে নিতে সম্মত হয় পাকিস্তান সরকার। শনিবার বিক্ষোভ স্থগিতের ঘোষণা দিয়ে বিক্ষোভকারীদের ঘরে ফিরতে বলেন জেএএসি নেতা শওকত নওয়াজ মীর। ফলে আজাদ কাশ্মীরে আবারও স্বাভাবিক অবস্থা ফিরে এসেছে। তবে পাকিস্তানের বিরুদ্ধে অপপ্রচার চালাতে বিক্ষোভের সময় ভারত আজাদ কাশ্মীরের পরিস্থিতিকে অশান্ত করার চেষ্টা চালিয়েছিল বলে অভিযোগ পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তাদের। Nadia Tabassum, Independent News.